তাওহিদ হৃদয়ের লড়াকু সেঞ্চুরিতে লড়াইয়ে ফিরেছিল বাংলাদেশ, যা নজর কেড়েছে আইপিএল এর দল রাজস্থান রয়্যালসেরও। ভারত বাংলাদেশ ম্যাচে হৃদয়ের অসাধারণ ইনিংস প্রশংসিত হয়েছে সর্বমহলে, আর সেই স্বীকৃতি হিসেবে রাজস্থান রয়্যালস তাদের সোশ্যাল মিডিয়ায় তাকে সম্মান জানিয়েছে। কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে দলকে সম্মানজনক অবস্থানে নেওয়া এই ইনিংস হৃদয়ের ক্যারিয়ারের অন্যতম সেরা মুহূর্ত হয়ে থাকবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ভারত বাংলাদেশ ম্যাচে তাওহিদ হৃদয়ের লড়াকু ইনিংসে সম্মানজনক অবস্থায় পৌঁছাতে পারে বাংলাদেশ। শুরুতেই ভারতীয় বোলাররা চেপে ধরেছিল বাংলাদেশকে। এমন পরিস্থিতির সামনে হৃদয়ের লড়াকু ইনিংস প্রশংসার দাবি রাখে। একে তো ক্যারিয়ারের প্রথম ওডিআই সেঞ্চুরি, তার উপর হৃদয়ের ক্যারিয়ারের প্রথম এমন ইনিংস চোখ এড়ায়নি আইপিএল এর দল রাজস্থান রয়্যালসের। তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে হৃদয়কে সম্মান জানিয়ে করেছিল একটি পোস্ট, যা রীতিমতো বাঙালিদের কাছে ভালো লাগার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন একটি দলের কাছ থেকে এমন পোস্ট পেলে কার না ভালো লাগে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া টুর্নামেন্ট আইপিএল, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রতিটি খেলোয়াড়ের স্বপ্ন বললেও ভুল হবে না। এমন টুর্নামেন্টের কোনো দল থেকে এমন মন্তব্য পেলে নিশ্চিত করেই বলা যায় ওই খেলোয়াড়ের মধ্যে কিছু একটা আছে। হৃদয়ের অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই। সাম্প্রতিক সময় একটু খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন তিনি, খেলতে পারছিলেন না বড় কোনো ইনিংস। তবে সেটার অবসান হলো ভারতের বিপক্ষে ম্যাচে। বড় মঞ্চে করলেন শতক। হৃদয় যা করে দেখিয়েছেন তা এক কথায় অসাধারণ। যে বিশেষণ দিয়ে বিশেষায়িত করেন না কেন সেটাই যেন কম হয়ে দাঁড়াবে। বাংলাদেশের ছন্নছাড়া টপ অর্ডার একে একে নেই প্রথম সারির কয়েকজন ব্যাটসম্যান, যেখানে শঙ্কা হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশ 100 করতে পারবে কিনা। এমন পরিস্থিতিতে জাকের আলী অনিককে নিয়ে দারুণ এক পার্টনারশিপ উপহার দেন তাওহিদ হৃদয়। এর মধ্য দিয়ে বাংলাদেশ একটি সম্মানজনক পুঁজি করতে সক্ষম হয়। তাওহিদের এমন ইনিংসই নিজের কাছে যেন স্পেশাল, তেমনি ভক্ত সমর্থকরাও মনে রাখবে অনেকদিন। হৃদয় স্কোয়াডে থাকবেন কিনা তা নিয়ে সন্দেহ ছিল, কিন্তু টিম ম্যানেজমেন্টে হৃদয়ের উপর আস্থা রেখেছিল। হৃদয় দিলেন তার প্রতিদান। যে অবস্থার মধ্য দিয়ে গেছে বাংলাদেশ দল, ওই জায়গায় যতটুকু করে ঘুরে দাঁড়াতে পেরেছে তার সবটুকু ক্রেডিট হৃদয় এবং জাকেরের। তবে শেষের দিকে যেভাবে হ্যামস্ট্রিং এর চাপ নিয়ে খেলছিলেন তাতে করে মাঠে খেলা চালিয়ে যাওয়া ছিল অনেক কষ্টকর, কিন্তু হৃদয় তার নিয়েই খেলা চালিয়ে গেলেন শুধুমাত্র টিম ফার্স্ট বিবেচনায়। প্রথম ম্যাচে শতক হাঁকানো হৃদয় কি আগামী ম্যাচেও দেখা যাবে, নাকি ইনজুরি তাকে ছিটকে দেবে তা বলা মুশকিল। তবে সবকিছু ছাপিয়ে আজকের শতকটি হৃদয়ের জন্য স্পেশাল। যেভাবে আইপিএল এর দল রাজস্থান রয়্যালস তাকে সম্মান জানিয়ে পোস্ট করেছে তাতে করে স্পেশাল না হওয়ার কোনো কারণ নেই।